চা শ্রমিকদের দশ সপ্তাহ বকেয়া মজুরি পরিশোধ করে ন্যাশনাল টি কোম্পানির আওতাধীন সকল চা বাগান চালু করার দাবিতে কমলগঞ্জে সংবাদ সম্মেলন করেছে চা শ্রমিকরা।
এই সাংবাদিক সম্মেলন
বৃহস্পতিবার দুপুরে কমলগঞ্জ উপজেলা পরিষদ সংলগ্ন বাংলাদেশ চা শ্রমিক ইউনিয়নের মনু ধলাইবেলি কার্যালয়ে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন বাংলাদেশ চা শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক রামভজন খৈরি।
করে চা বাগান চালু করার দাবিতে সংবাদ সম্মেলন।
এ সময় বক্তারা বলেন, এখন চায়ের উৎপাদন মৌসুম চলছে। চা বাগান বন্ধ থাকায় শ্রমিক, মালিক, সরকার সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছেন। শ্রমিকদের বকেয়া পরিশোধ করে দ্রুত চা বাগান চালু করার জন্য সরকারের বিশেষ উদ্যোগ কামনা করেন তারা। সংবাদ সম্মেলনে বাংলাদেশ চা শ্রমিক ইউনিয়নের সাবেক উপদেষ্টা পুষ্পকুমার কানু, বালুশিরা ভ্যালির সভাপতি বিজয় হাজরা, মনু ধলাই ভ্যালির সভাপতি ধনা বাউরি সহ বিভিন্ন বাগান পঞ্চায়েত কমিটির সভাপতি, সাধারণ সম্পাদকরা উপস্থিত ছিলেন। মৌলভীবাজার থেকে সালাউদ্দিন শুভ, STAR TV.